আজকে দিনটি ছিল শুক্রবার। যেহেতু ছুটির দিন ছিল তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। বারান্দায় গিয়ে দেখলাম আমাদের বাসার পাশে মাঠে ধান শুকাতে দিয়েছে পাশের বাসার আপুরা। আসলে গ্রামে থাকলে এই দৃশ্যগুলো দেখে মনটাই ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশের প্রকৃতি দেখছিলাম আর চিন্তা করছিলাম সকালে ও দুপুরে কি খাবো, কি রান্না করব। তারপর মনে পড়লো গতকাল পাভেল অফিস থেকে আসার সময় ব্রেড এনেছিল, তাই এখানে ব্রেড আর দুধ গরম করে দুইজন মিলে সকালের নাস্তা করে নিয়েছিলাম। দুপুরের জন্য আমার পাঠাগারের ছোট ভাইয়ের আনা মূলা শাক ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। শাক ভাপাতে দিয়ে দেখলাম ট্রেন যাচ্ছে, তাই জানলা দিয়ে একটু ট্রেন দেখে নিয়েছিলাম। ট্রেন দেখা শেষ করে সবকিছু গুছিয়ে সুন্দর করে চলে এলাম রান্না করতে। আজকে মুরগির মাংস দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আমার কাছে ফুলকপি দিয়ে মুরগির মাংস খেতে অনেক ভালো লাগে। দুই চুলাতে আজকে একসাথে রান্না করব, তাই গ্যাসের চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি, ইনফ্রারেড চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হলে আগে থেকে হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখা মাংসগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। পাতিলে তেল গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ ও তেজপাতা দিয়ে যখন লালচে হয়ে আসবে তখন এতে পরিমাণ মতো আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া ও লবণ মিশিয়ে ভালোভাবে নেড়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো আর একটু কষিয়ে নিব। যে কোনো তরকারিতে আপনি মশলা যত বেশি কষাবেন আপনার তরকারি তত বেশি মজা হবে। মশলার উপর তেল ভেসে উঠলেই বুঝবেন মশলা কষানো শেষ। তারপর এতে আগে থেকে কেটে রাখা ফুলকপি দিয়ে আর একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। ফুলকপিগুলো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এদিকে অন্য চুলাতে মূলা শাক বাগার দেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে এতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে লালচে করে ভেজে নিয়েছিলাম। তারপর এতে আগে থেকে ভাপিয়ে রাখা মূলা শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই পর্যায়ে চিলি ফ্লেক্স ও পরিমাণ মতো লবণ দিয়ে শাকগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। কষানো ফুলকপির মধ্যে ভেজে রাখা মুরগির মাংস দিয়ে আর একটু কষিয়ে নিয়েছিলাম। যখন মুরগির মাংস ও ফুলকপিগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে এই পর্যায়ে পরিমাণ মতো গরম পানি দিব। গরম পানি দেওয়া হয়ে গেলে তরকারিগুলো যতক্ষণ পর্যন্ত রান্না না হয়েছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তরকারি চুলা থেকে নামানোর আগে এতে পরিমাণ মতো জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিব। তরকারি চুলা থেকে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি। নতুন আলু আর ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না আমার পছন্দ, আপনারা চাইলে রান্না করে খেয়ে দেখতে পারেন। বাসার সব কাজকর্ম শেষ করে গোসল করে চলে এলাম আমি আর পাভেল দুইজন মিলে খেতে। আমার কাছে শুক্র শনিবার ঈদ ঈদ লাগে, কারণ পাভেল যেহেতু সপ্তাহের বাকি দিন বাসায় থাকে না, শুক্র শনিবার বাসায় থাকে। যদিও অনেক সময় অফিসের কাজে শনিবারেও ব্যাংকে যেতে হয়, তবুও বেশিরভাগ সময় শুক্র শনিবার আমরা দুইজন মিলে একসাথে ভালো সময় কাটাই। বিশেষ করে খাবার টেবিলের সময়টা আমাদের অনেক পছন্দের, কারণ পাভেল খাওয়া দাওয়া নিয়ে কখনো ভুল ধরে না। তাকে যাই দেওয়া হোক, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, সে তাই ভালোবেসে খেয়ে নিবে। পাভেলকে একটু বেড়ে দিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।